মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন ব্যবহারের অভিযোগে মালদার দুটি পরীক্ষা কেন্দ্রে দুটি পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়। তা সত্ত্বেও এদিন একই ঘটনা ঘটল পশ্চিম বর্ধমান জেলার কুলটির একটি হাই স্কুলে। সোমবার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন সহ ধরা পড়ল এক ছাত্রী। এদিন পরীক্ষা কেন্দ্রে পরিদর্শকরা তাকে প্রশ্নপত্র, খাতা ও মোবাইল ফোন সহ ধরেন। এরপর বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয়। এরপর পর্ষদের নির্দেশে ওই ছাত্রীকে রিপোর্ট এগেনস্ট করে দেওয়া হয়। পর্ষদ নির্দেশ দিয়ে বলেছে, চলতি বছরে ওই ছাত্রী আর পরীক্ষা দিতে পারবে না। পশ্চিম বর্ধমান জেলা মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা রাজীব মুখোপাধ্যায় এই বিষয়ে বলেন, কুলটির নিয়ামতপুরের একটি উচ্চ বালিকা বিদ্যালয়ে এক ছাত্রী কুলটি গার্লস হাই স্কুলে সোমবার পরীক্ষা দিচ্ছিল। পরীক্ষা শুরু হওয়ার পরেই হলের ইনচার্জ পরীক্ষকরা লক্ষ্য করেন ওই পড়ুয়া মোবাইল ফোন দেখে পরীক্ষার প্রশ্নপত্র লেখার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে তাকে ধরা হয়। মোবাইল, পরীক্ষার প্রশ্ন ও উত্তরপত্র সহ সমস্ত কিছু আটক করা হয়। বিষয়টি সঙ্গে সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয়।
মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল। এখানে জলধি কুমারী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন দেখে লেখার চেষ্টা করছে। তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার mobile phone, admit card, registration card, তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয়, যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে। এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয়, এবছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী বাতিল করা হয়েছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.